আজকের বিশেষ বিশেষ সংবাদ হলো স্মার্ট মিটার নিয়ে। apdcl থেকে স্মার্ট মিটার অর্থাৎ প্রিপেইড মিটার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করা হলো apdcl থেকে। অসমের জনগণ যারা স্মার্ট মিটার লাগিয়েছেন ওনারা এখন থেকে স্মার্ট মিটার অর্থাৎ প্রিপেইড মিটারের পরিবর্তে পুরনো ডিজিটাল অর্থাৎ পোস্টপেড মিটার লাগাতে পারবেন। তার জন্য আপনারা আবেদন করতে পারেন। এই নতুন বিজ্ঞপ্তি জারি করা হলো apdcl থেকে। স্মার্ট মিটারের পরিবর্তে আপনারা পুরনো ডিজিটাল মিটার লাগাতে পারবেন, তার জন্য আপনারা আবেদন করতে পারবেন। চিরনিদ্রায় কমলেন্দু ভট্টাচার্য। 26শে জুলাই গতকাল কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 81 বছর। কমলেন্দু ভট্টাচার্য কংগ্রেসের বর্ষিয়ান নেতা, রাজ্যসভার প্রাক্তন সাংসদ, বিশিষ্ট শিক্ষাবিদ, ক্রীড়া সংগঠক, লেখক। এক সময়ে তিনি ছিলেন শিলচরের কংগ্রেসের রাজনীতির এক অন্তঃসলিলা, যার স্রোত ছিল কখনো উত্তাল, কখনো শান্ত, কিন্তু নিঃশব্দে এগিয়ে চলাই ছিল যার মূল মন্ত্র। জীবনের শুরুটা করেছিলেন শিক্ষকতা থেকে দিয়েই। গুরুচরণ কলেজের ইংরেজি অধ্যাপক ছিলেন তিনি। এবার সাবধান, স্টেশনে বা ট্রেনে রিলস বানালে এবার জেলও হতে পারে, দিতে হবে মোটা অঙ্কের ফাইনও। কয়েক মাস আগে চেন্নাইয়ের কাছে রিলস বানাতে গিয়ে 15 বছরের এক ছাত্রের মৃত্যু হয়েছিল। এরপর রেল স্টেশনগুলির মধ্যে কঠোর বিধিনিষেধের দাবি করেছিল সাধারণ মানুষ। তাদের দাবি মেনেই রেলের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হলো। তামিলনাড়ু সহ বিভিন্ন স্থানে রেল স্টেশনে রিলস তৈরি করা হয়। কেউ ভিডিও বা রিলস তৈরি করে যদি পোস্ট করেন তাহলে ন্যূনতম 1000 টাকা জরিমানা দিতে হবে, সঙ্গে
জেলও হতে পারে।
bjp র বিরুদ্ধে সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ তুলে সাম্প্রতিক ডাক গৌরবের। ভূমিহীনদের পাট্টা দেওয়ার প্রতিশ্রুতি।